টেবিলে রাখা বোতলের মধ্যে কিছু মদ ছিল। আমি সেটা খেয়ে বোতল খালি করলাম। আমার লজ্জা মুছে দিয়ে আমি রুমের আলো নিভিয়ে দিলাম। আর বাবা আমাকে মা ভেবে বলছে, তুমি এসেছো, আমি নিশ্চিত ছিলাম একদিন অবশ্যই আসবে। আমাকে আমার মা ভেবে বাবা কোলে তুলে নিল। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজও একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকে আমি বলবো আমার আর বাবার মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনার কথা। তাই আজকে গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে একটা কথা বলি, যদি তোমরা আমাদের গল্প বা থাম্বনেল নিতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে টেলিগ্রামে মেসেজ দিন। চলো গল্প শুরু করি। আমার বাবা আমাকে একটি ঘোড়ার গাড়িতে পরিণত করেছে। আমার বয়স উনিশ বছর বয়সে আমি যৌবনের দোরগোড়ায় আমার দিকে তাকিয়েই দীর্ঘশ্বাস ফেলেছে। আমি আর আমার সৎ বাবাকে বাড়িতে কখনো লিফট দেইনি। আমার মা তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে, কারণ আমার বাবা কোনো কাজ করেন না। ঘুরে বেড়ানো আর মদ খাওয়াই ছিল তার কাজ। সে আমাকে খুব ভালোবাসে। এখন বাবা আর আমি ছাড়া এখানে কেউ থাকে না এবং আমরা গরিব। আমি টেলারিং শিখেছি। আমি আমার বাবা মাকেও অনেক ভালোবাসি। বাবা দিনরাত দুশ্চিন্তায় থাকে যে আমি মদ খাই আর কোনো কাজ করি না, তাই আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। আমার কোনো আগ্রহ নেই। সে আমাকে সবসময় বলে, মেয়ের যত্ন নিও, একদিন তোমার মা ঠিক ফিরে আসবে। কিন্তু আমি জানি মা আসবে না, কারণ মা তার ধন সম্পত্তির নেশায় চলে গেছে। যদি একবার কুকুর রক্তের স্বাদ পায় তাহলে সে কখনো ভাত খাবে না। যাই হোক, আমি ঘরের সমস্ত কাজ করি। একদিন আমি সেলাই মেশিনে বসে আছি। বাবা রাতের খাবার খেয়ে বাইরে হাঁটতে যাচ্ছিল। আমি বাবার হাতে টাকা দিয়ে বললাম, বাইরে ক্ষুধা লাগলে চা খেয়ে নাও আর রাতের মদ নিয়ে এসো। বাবা লাজুক স্বরে বলল, তুই আমার এত খেয়াল রাখো। আমি জানি একদিনও মদ না খেলে তোমার অবস্থা খারাপ হয়ে যায়, সারা রাত ঘুমাতে পারো না, মায়ের ছবির সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকো। আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছি না, আমি তোমাকে টাকা দিয়ে শোধ করব। বাবা চলে গেলেন। কিছুক্ষণ পর বাবা দরজায় কড়া নাড়লেন। সে খুব মাতাল ছিল। আমি চিৎকার করে বললাম, আমি তোমাকে বাসায় এনে খেতে বলেছিলাম, আর তুমি বন্ধুদের সাথে বসে মদ খেয়ে এসেছ। এত মদ খেয়েছ, নিজেকে সামলে রাখার হুঁশ নেই। তাহলে কেন এত পান করছো? আমার হাতে সাপোর্ট করে ডাইনিং টেবিলের কাছে চেয়ারে বসে সে মাতাল অবস্থায় তার শরীরটা আমার ওপর হেলিয়ে দিল। তার ছোঁয়া পেয়ে আমার যৌবন জেগে উঠল। তখন বাবা বললেন, একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে হবে, তোর পেটের আগুন নিভানোর জন্য তো একটা জীবনসাথী দরকার। আমার মা ভোরবেলা অন্য কারো সাথে পালিয়ে গিয়েছে। সে আমার বাবার মদ্যপানের অভ্যাস শুরু হয়েছে। আমি যদি মদপান ছাড়িয়ে না দিই তবে আমার নামও আয়েশা নয়। সন্ধ্যায় বিয়েতে আত্মীয়ের বাড়িতে যেতে হবে, তাই আমি তাড়াতাড়ি ঘরের কাজ করি। আমি আর বাবা নাস্তা করলাম। তারপর বাবাকে তোয়ালে দিতে গিয়ে বললাম, ক্লিন শেভ করে গোসল করে নিয়েও গরম পানি রাখলাম। আমি গোসল করে কাপড় পরে রুমে এলাম। আমি কাপড় ধোয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম যখন বাবা ড্রেসিং টেবিলের কাছে এসে তার দুই হাত দিয়ে চুল শুকাচ্ছিল।
হঠাৎ তার কোমরের তোয়ালেটা তার পায়ের কাছে পড়ে গেল। সে ছাড়া রুমে আর কেউ ছিল না, আমিও আছি। সেই সময় তার পিঠটা আমার দিকে ছিল, আমি আয়নায় স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বাবা তাড়াতাড়ি তোয়ালেটা জড়িয়ে নিল। আমি বাবাকে বললাম, বাবা মনে আছে তো হোটেলের বারান্দায় আমাদের দুজনের একটা পার্টিতে যেতে হবে। সন্ধ্যায় আমরা পার্টিতে গেলাম। লাইটের মধ্যে মিষ্টি গান বাজছিল। একদিকে ভেজ নন ভেজ খাবারের ব্যবস্থা করা হয়েছিল, অন্যদিকে আমরা বরকনেকে আশীর্বাদ ও উপহার দিয়েছিলাম। আমরা সবাই পার্টি উপভোগ করতে লাগলাম। তারপর বাবা বিদেশি মদ খেয়ে নিলেন এবং আমি কোল্ড ড্রিঙ্কস পান করতে লাগলাম। বাবা আমার কাছ থেকে চোখ সরিয়ে সে এক এক করে সুন্দরী মেয়েদের দিকে তাকাতে লাগল। আমি দেখলাম আজও তার চোখ দিয়ে খাচ্ছে। তখন একজন সুন্দরী আমার বাবার কাছে এসে বললেন, হাই যুবক, আপনি কি আমার সাথে নাচবেন? তিনি বাবার হাত ধরেছিলেন। তারপর বাবা আমাকে তার সাথে টেনে নিয়ে ডিজেতে গেলেন। এখন তারা দুজনেই শক্তভাবে নাচছিল। আমি তাদের মধ্যে খারাপ কিছু অনুভব করছিলাম। আমি রেগে যেতে লাগলাম, মনে হলো আমি ওর মুখ ছিঁড়ে ফেলি। তখন আমার ভিতর থেকে একটা আওয়াজ এলো, আয়েশা, উনি তোর বাবা, তোর স্বামী নন, তোর খুব হিংসা হচ্ছে। ও তোর মায়ের সুখ পায়নি, তাই হয়তো ওই মহিলার কাছে গেছে। আমি রেগে বাবাকে ওখান থেকে একটু দূরে নিয়ে গেলাম। আমি বাবাকে বললাম, তুমি নিশ্চয়ই ওই মহিলার সাথে ভালো এনজয় করছো। বাবা বলল, আরে সে তোমার মায়ের বন্ধু রেখা, তোমার মা আমাকে ছেড়ে চলে গেছে আর ওর স্বামী ওকে ছেড়ে চলে গেছে। আমি বললাম, তোমরা দুজনেই ভালো হয়ে যাও। বাবা বলল, আরে তোর মায়ের তো পথটা একদম পরিষ্কার, এই জন্যই তোকে বলে দিচ্ছি এই মায়ের কাছে তোকে কিছু দিনের মধ্যে আসতে হবে। এই বলে বাবা আবার বোতল থেকে মদ বের করে নিয়ে যাচ্ছে। তার অবস্থা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তারপর আমরা পার্টি সেরে বাড়িতে ফিরে এলাম। এরপর থেকে বাবা প্রায় ওই মহিলার কাছে যেত। আমি ভাবছিলাম কিভাবে আমি তার কাছ থেকে বাবাকে দূরে রাখব। পরের দিন রাতে আমি বাবার রুমে গেলাম। তখন বাবার রুমের আলো জ্বলছিল। টেবিলে রাখা বোতলের মধ্যে কিছু মদ ছিল। আমি সেটা খেয়ে বোতল খালি করলাম। আমার লজ্জা মুছে দিয়ে আমি রুমের আলো নিভিয়ে দিলাম। আর বাবা আমাকে মা ভেবে বলছে, তুমি এসেছো, আমি নিশ্চিত ছিলাম একদিন অবশ্যই আসবে। আমাকে আমার মা ভেবে বাবা কোলে তুলে নিল। প্রথম প্রথম খারাপ লাগছিল, কিছুক্ষণ পর আমিও খুব মজা পাচ্ছিলাম। অনেকক্ষণ মজা করার পর আমি চুপচাপ রুম থেকে চলে গেলাম। বাবার রুমটা যখন পরিষ্কার করছিল তখন আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, বাবা তুমি খুশি হয়েছ তো? বাবা বলল, আজ আমি খুব খুশি, আমার অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হলো। আজ থেকে আমি মদ্যপান বন্ধ করে দেব। বাবার ঠোঁটে হাসি ফুটে উঠতে শুরু করেছে। কিছু পেতে হলে অনেক কিছু হারাতে হয়, এইভাবে আমাদের সম্পর্ক চলতে থাকে। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের মিস পায়েল ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিন। সবাইকে ধন্যবাদ।